সেনাবাহিনীর সদস্য হিসাবে আমি এটা খেয়েছি এবং খেয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
হ্যাঁ।
আপনারা খেতে পারেন নির্দ্বিধায়।
বিটরুট খাওয়ার আগে আপনার কি কি সমস্যা ছিল, সমস্যাগুলো যদি বলেন।
বিটরুট খাওয়ার আগে আমার প্রেশার এবং ফ্যাটি লিভার, কোলেস্ট্রলটা কোলেস্ট্রল হ্যাঁ টেস্ট করেছিলাম, ওটা কম হয়ে আসছে, এটা আমি পরবর্তী টেস্টে পেয়েছি।
ফ্যাটি লিভার কি আপনি টেস্ট টেস্ট করেছিলেন? পরবর্তীতে খাওয়ার পরে টেস্ট করে যে আগে যা ছিল তার থেকে কমে আসছে।
জি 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 আর কোলেস্ট্রলটা এটা কোলেস্ট্রলটা বেশি ছিল অনেক, এখন জিরোতে মানে এলডিএল যেটা খারাপ কোলেস্ট্রল জি বেশি ছিল, এটা ইনশাল্লাহ এখন অনেক মানে এখন নাই বললে চলে, কমে আসছে।
আচ্ছা, কোলেস্টেরলটা এলডিএল মানে খারাপ কোলেস্টেরল যেটা, ওটা বেশি ছিল, একদম কমে আসছে, নাই বলে চলে আসছে।
জি, Grammo Food এর এই বিটরুটটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে এবং এটা খাচ্ছি।
আপনি কি আরো অন্য কোথাও থেকে নিয়ে টেস্ট করেছেন কিনা?
আমি আগে একটা নিয়েছিলাম, বাট সেটা আমার পছন্দ হয়নি, ওদের কোয়ালিটিটা আমার পছন্দ হয়নি, বা আপনাদের কোয়ালিটিটা আমার কাছে পছন্দ হয়েছে, সেই হিসাবে এই জন্য আমি আপনাদেরটা পছন্দ করছি এবং এটা খাচ্ছি, জি কন্টিনিউ করতেছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটাই কন্টিনিউ করতেছেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Grammo Food থেকে সরাসরি স্বাগতম জানাচ্ছি। আমি চলে আসছি আমাদের সম্মানিত স্যারের কাছে। স্যার হচ্ছে আমাদের থেকে বিটরুটটা খেয়ে উনি হচ্ছে কোলেস্টেরল এবং ওনার ফ্যাটি লিভার ভালো করেছেন। সো স্যারের মুখ থেকে স্যারের পরিচয় জেনে শুনবো স্যার খেয়ে কতটা উপকার পেয়েছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নিশ্চয়ই?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই আপনাকে।
জি স্যার।
আমি সিনিয়র অফিসার আজিজ, বাংলাদেশ সেনাবাহিনী।
বিটরুট খাওয়ার আগে আপনার কি কি সমস্যা ছিল, সমস্যাগুলো যদি বলেন।
বিটরুট খাওয়ার আগে আমার প্রেশার এবং ফ্যাটি লিভার, কোলেস্ট্রলটা কোলেস্ট্রল হ্যাঁ টেস্ট করেছিলাম, একটু বেশি ছিল, জি ওটা কম হয়ে আসছে, এটা আমি পরবর্তী টেস্টে পেয়েছি।
ফ্যাটি লিভার কি আপনি টেস্ট টেস্ট করেছিলেন? এটা গ্রেড কত ছিল? পরবর্তীতে খাওয়ার পরে টেস্ট করে যে আগে যা ছিল তার থেকে কমে আসছে।
জি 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 আর কোলেস্ট্রলটা এটা কোলেস্ট্রলটা বেশি ছিল অনেক, এখন জিরোতে মানে এলডিএল যেটা খারাপ কোলেস্ট্রল জি বেশি ছিল, এটা ইনশাল্লাহ এখন অনেক মানে এখন নাই বললে চলে, কমে আসছে।
আচ্ছা, কোলেস্টেরলটা এলডিএল মানে খারাপ কোলেস্টেরল যেটা, ওটা বেশি ছিল, একদম কমে আসছে, নাই বলে চলে আসছে।
জি, তো এই জন্য এই বিটরুট পাউডারটা আমি যখন আপনার রিভিউ আমি দেখছি, ফেসবুকে দেখছি, দেখার পরে আমার এই জিনিসটা একটা ইয়ে আসলো, ঠিক আছে দেখে আমি খেয়ে দেখি কেমন হয়।
আচ্ছা আচ্ছা, খেয়ে দেখি কি হয়। হ্যাঁ,
তো ইনশাল্লাহ খাওয়ার পরে আমি দুইটা বা তিনটা খাওয়ার পরে আমি পরে টেস্ট করে দেখছি যে আমার একটা ভালো না কোয়ালিটি।
আর কোয়ালিটি নিয়ে তো কোনো
এই জন্য কোয়ালিটি আমি আগে আর একটা দেখছি, আর একটা কোম্পানি থেকে একটা নিয়েছিলাম, নেওয়ার পরে এটার সাথে এটা কম্পেয়ার করে দেখলাম যে না ওটা আসলে ভালো না, ওটা এটা আপনাদের the best, best বলতে বেস্ট।
আচ্ছা হুম আচ্ছা, তো এটাই যারা নিতে চায়, ধরেন অনেকদিন ধরে চিন্তা করতেছে নেবে বা বিশ্বাস করতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্য আমার সাজেস্ট থাকবে যে এটা অবশ্যই ভালো, আপনার Grammo Food থেকে বিটরুট পাউডারটা নিয়ে খেতে পারেন। আমি নিজেই একজন সেনাবাহিনীর সদস্য হিসাবে আমি এটা খেয়েছি এবং খেয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
হ্যাঁ,
আপনারা খেতে পারেন নির্দ্বিধায়, কোনো সন্দেহ ছাড়া।
নিতে দেয় কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই।
না কোয়ালিটিতে কোনো না কোনো কোয়ালিটিতে কোনো হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ আমি মনে করি।
জি, এটাই দেখেন, স্যার একজন সম্মানিত মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর। তো উনি একজন অফিসার হয়ে, সিনিয়র অফিসার হয়ে যেহেতু বলতেছে এবং এটা বোল্ড স্টেটমেন্ট বলা চলে যে উনি খেয়ে উপকার পেয়েছে এবং আপনারও যেন উপকার পান এই জন্যই কিন্তু উনি রিভিউ দিতে রাজি হয় এবং এটা ছড়িয়ে দেওয়ার সবার মাঝে। সো যারা দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং আপনি দীর্ঘদিন যাবৎ চিন্তা করতেছেন নেবেন কিনা নেবেন, সো তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ল্যাব টেস্ট রিপোর্ট, আমাদের বিএসটি অনুমোদন সব কিছু দেখে কিন্তু অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।